লটের দামে দিয়ে দেবো।
আচ্ছা, আজকে কিন্তু 320 টাকা হাফ সিল্কের ভিতরে মনিকা আছে।
এর প্রাইস অনলি 320 টাকা। আমি যা হচ্ছে হাফ সিল্কের মধ্যে মনিকা শাড়ি।
এইসব শাড়ি আইটেম চলতেছে প্রচুর, ব্লাউজ পিস সহ।
জি, ব্লাউজ পিস সহ এটা 400 টাকা।
ওকে, এরও 400 টাকা।
জি, এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম 10টা কালার আছে, অনলি 200 টাকা, অনলি 200 টাকা করে কালার হবে।
দেখেন 400 টাকায় কিন্তু বাটিক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। 10টা কালার পেয়ে যাবে, অনলি 200 টাকা।
এটা পড়বে আপনার 450 টাকা,
দেখেন শাড়িগুলি কত আনকমন, কত সুন্দর হবে, মাত্র 520।
520 টাকা।
আচ্ছা, সবসময় দিতে পারবেন 280 টাকা 6 হাতের লুঙ্গি না ভাই?
6 হাতের লুঙ্গি একদম সুতির মধ্যে হলে আগে যা 500 টাকা 600 টাকায় নিয়েছেন, এখন মাত্র 320 টাকায় নেবেন।
মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা, যা নেবেন 320 টাকা।
এগুলো সব সানসেটিং না? আচ্ছা, এগুলো এক একটা এক এক ডিজাইন, এর জন্য এত কমে দিচ্ছেন।
এক একটা এক এক ডিজাইনের। জি
আচ্ছা, এর জন্য কমে দিচ্ছেন ভাই, এক একটা এক এক ডিজাইনের কারণে।
জি জি জি, 300 বিভিন্ন ডিজাইনের বিপের শাড়ি।
আচ্ছা, 320 টাকা দিয়ে দিচ্ছেন। বাটিক শাড়ি এগুলো অ্যাভেলেবেল হবে না?
হ্যাঁ, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে আরেকটা ডিজাইন, এটা বাটিক শাড়ি।
জি, এই যে তারপর আছে আমাদের কাছে এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট শাড়ি।
এগুলি কি কালেকশন? আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, ডিজিটাল প্রিন্ট শাড়ি।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট আছে।
আর
তারপর টাঙ্গাইল একটু উন্নত মানের নিতে চাইলে এগুলো নিতে পারবে, টাঙ্গাইল কোয়ালিটির মধ্যে।
এগুলো হচ্ছে টাঙ্গাইলের শাড়ি না?
জি, বাচ্চাদের শাড়ি আছে।
আর বাচ্চাদের এরকম শাড়ি হবে না?
জি, লুঙ্গি থাকবে।
আচ্ছা, লুঙ্গি থাকবে।
জি, তারপর প্রিন্টের শাড়ি আছে, বিড়ি আছে।
আচ্ছা, এখানে আছে সব প্রিন্টের শাড়িগুলি না?
জি, আর এটা হচ্ছে আপনার হাফ সিল্কের ডিজিটাল প্রিন্ট।
এটা হাফ সিল্কের ডিজিটাল, এখন বর্তমানে নতুন বেরিয়েছে না?
জি, একদম সুন্দর ডিজাইন, ময়ূর আছে, প্রজাপতি আছে।
আচ্ছা, এগুলো আমাদেরকে দেখায় দিবেন। তো আচ্ছা মাসুম ভাই, তো আমরা কিন্তু আজকে সব কালেকশন দেখবো, আর পূজার জন্য কিন্তু কমাই দিতে হবে।
জি জি জি, অবশ্যই দেখাই দেবো। জি, একদম সীমিত রেট, একদম সীমিত রেট।
আচ্ছা মাসুম ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
5000, 10,000, 20,000 যত টাকা নিতে চায় কুরিয়ার দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন 5000 টাকা নিতে পারবে, সরাসরি আসলে এক পিসও নিতে পারবে আমাদের কাছ থেকে।
আর সরাসরি আসলে? আচ্ছা, দোকানের আমার আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম আলিফ শাড়ি বিতান, আর এটা হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে একদম জেবি টাওয়ার বা প্রথম তলায় আমার দোকান।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই, জি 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 জি।
আচ্ছা, কি কালেকশন দেখাচ্ছেন সর্বপ্রথম ভাই?
আর সর্বপ্রথম দেখাচ্ছি পূজার জন্য একদম হিট কালেকশন। আপনি যা আগে 500 600, জি একদম সস্তায় দিয়ে দিব।
একবারে সস্তায় দিয়ে দিবেন না?
এই যে দেখেন।
মানে এগুলো সব সানসেটিং না ভাই?
জি জি জি, না না, আপনি কালার চাইলে কালার নিতে পারবেন।
আচ্ছা, এগুলো মানে এক একটা এক এক ডিজাইনের হবে, চারটা করে কালার হবে।
না না, কালার চারটে করে কালার আছে এক এক। জি জি, এই যে এটা হলো আঁচলটা।
আচ্ছা, এগুলো হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার জমি। জি, এটার মধ্যে আমার কাছে যে 2, হ্যাঁ 3, যে 4, 5টা কালার আছে এটার মধ্যে, 5টা কালার আছে।
পাঁচটা কালার হবে,
এটা হলো হাফ সিল্কের মধ্যে।
320 টাকা করে।
হ্যাঁ, 320 টাকা হাফ সিল্কের মধ্যে, একদম ফ্রি, একদম ফ্রি, লটের দামে দিয়ে দেবো।
আচ্ছা, আজকে মানে একবারে লটের দামে দিয়ে দিবেন। আচ্ছা, আজকে কিন্তু লটের দামে দিয়ে দিবেন ভালো ভালো শাড়িগুলি।
জি, এই যে এটা হচ্ছে আপনার যে সুতির মধ্যে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মনিকা শাড়ি।
দেখেন সুতির ভিতরে কত সুন্দর শাড়ি। আচ্ছা, মনিকা শাড়ি, এর প্রাইস কত রাখছেন?
এটা এর প্রাইস অনলি 320 টাকা। আমি যা দেখাবো একদম 320 টাকার মধ্যে দিয়ে দেবো সব।
320 টাকা। আচ্ছা, মাত্র 350 20 টাকা করে দিয়ে দিবেন না?
জি, অনলি 320 টাকার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি, মাত্র 320।
যত পিস নিতে চাই যে এটার মধ্যে কিন্তু 4টা কালার হবে।
চারটা কালার হবে না?
জি, তারপরে যে আরেকটা শাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন। দেখেন কি সুন্দর কিন্তু শাড়িটা, এগুলো 320 টাকা করে না?
এই যে দেখেন একদম সুতার কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে জমিন।
কত?
অনলি 320 টাকার মধ্যে দিয়ে দেবো।
মাত্র 320 টাকা, কোনো সমস্যা নেই তো শাড়ির, একবার ফ্রেশ,
ইনটেক শাড়ি, যে কোনো চিরা ভাড়া যদি কাটা চিরা হয় তাহলে ফেরত দিতে পারবে, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
বিক্রি না করতে পারলে ফেরত। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই শাড়ি?
তারপরে যে এটা নিতে পারবে, জি 320 টাকার মধ্যে দেখেন, হাতে 12 হাত, একদম ইনটেক।
আচ্ছা, 320 টাকার ভিতরে হাতে 12 হবে না শাড়িগুলি ভাই? আচ্ছা, এগুলো কি শাড়ি বলে ভাই মূলত?
এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে মনিকা শাড়ি।
আচ্ছা, হাফ সিল্কের ভিতরে মনিকা। আচ্ছা, এইসব শাড়ি আইটেম দেখলাম 320 টাকার ভিতরে।
জি জি জি।
তারপর কি শাড়ি দেখাবেন ভাই?
তারপরে যে জামদানি আছে,
আচ্ছা, এটাও 320-এর ভিতরে দেখাবেন।
অনলি 320 টাকার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র 320 করে।
এই যে দেখেন
আচ্ছা, এই শাড়িগুলি মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন।
320 টাকা।
খুব সুন্দর শাড়ির কালেকশন কিন্তু।
তারপরে যে আরেকটা কোয়ালিটি আছে যে এটা,
আচ্ছা, আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এগুলো হচ্ছে 320 করে। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো সব 320 টাকা, প্রত্যেকটার কালার আছে।
এগুলো হচ্ছে 320। আচ্ছা,
তারপরে যে এই শাড়িটা আছে
এগুলো কিন্তু 320 টাকা পেয়ে যাচ্ছেন,
একদম সুতির মধ্যে, এটা সুতি হবে, রং গ্যারান্টি, রং গ্যারান্টি,
একেবারে সুতি হবে। আর রং থাকবে তো ভাই এগুলি? রং গ্যারান্টি হবে। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এগুলো মাত্র 320।
অনেক সুন্দর। এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে 4টে 6টা করে কালার আছে।
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই। 320 টাকা তো কালেকশন দেখলাম ভাই, অন্য আমাদের কি কালেকশন দেখাবেন?
অন্য জি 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 না, 320 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন রয়েছে না? আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন।
এই দেখেন পূজার জন্য, একদম পূজার জন্য ছাড় দিয়ে দিছি একবারে পূজার জন্য।
আচ্ছা, দেখা যায় যদি সব নিয়ে যে আরো কমাই দিবেন একবারে, আপনারা সব নিলে কিন্তু আরো কমাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, জি জি, 100-200 পিস কেউ যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আরও কমাই দেবো।
আচ্ছা দেখেন।
প্রত্যেকটার মধ্যে কালার আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবে।
আচ্ছা, তারপর কি আইটেম দেখাচ্ছেন ভাই?
যদি কেউ ভিডিও কল দেখতে চায় সেটাও দেখতে পারবে।
ওকে,
তারপর আমাদের কাছে আছে হচ্ছে বাটিক শাড়ি।
বাটিক শাড়ি আইটেম না?
জি, এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ হবে অনলি 400 টাকা।
আচ্ছা, বাটিক শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ হবে, মাত্র 400।
জি, বিভিন্ন ধরনের কালার আছে, ঠিক আছে, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকছে ভাই বাটিক শাড়ি?
এই যে দেখেন,
আচ্ছা, এগুলি প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
অনলি 400 টাকা ব্লাউজ পিস সহ।
মাত্র 400 টাকা। এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
জি জি, এভেলেবেল, এভেলেবেল, যত পিস নিতে চায়।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না?
জি, এই যে তারপর এই যে এই ডিজাইনটা আছে, এটাও ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ, এটাও 400 টাকা।
এই ডিজাইনটা চলতেছে প্রচুর, ব্লাউজ পিস সহ। ওকে, এরও 400 টাকা। হাতে 12 হবে না শাড়িগুলি ভাই?
জি, হাতে 12 হাত হবে, একদম ব্লাউজ পিস সহ হবে, একদম ম্যাচিং ব্লাউজ পিস সহ হবে।
হাতে সম্পূর্ণ 12 থাকবে, ব্লাউজ পিস সহ হবে না? আচ্ছা, এরকম ম্যাচিং এক গজের হবে না?
জি জি, এই যে দেখেন 10টা করে কালার হবে।
আচ্ছা, 10টা করে কালার হবে না?
তারপরে যে এই ডিজাইনটা আছে,
এরও বাটিকের ভিতরে।
হ্যাঁ, এই যে এটা বাটিকের মধ্যে, জি 400 টাকা, ব্লাউজ পিস সহ 400 টাকা।
এটা প্রাইস কি একই হবে নাকি দাম বেশি হবে? 400 টাকাই দিচ্ছেন।
এটা আমরা অনেক আগে 500 টাকা বিক্রি করতাম, এখন 400 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন 400 করে দিয়ে দিচ্ছেন।
জি, এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং ব্লাউজ পিস,
দেখেন 400 টাকায় কিন্তু বাটিক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ব্লাউজ পিসটা আপনাদেরকে খুলে দেখাও সুবিধার জন্য ভিউয়ার্স। এই ব্লাউজ পিসটা দেখেন, শাড়ি আর ব্লাউজ পিস এক হবে।
সেম শাড়ির কালার হবে, এক গজের উপরে, এক গজের উপরে, অনলি 400 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনাদের বাচ্চা শাড়ি আছে না ভাই?
এই যে বাচ্চা শাড়ি আছে, এই যে এটার মধ্যে আপনার 10টা কালার আছে, অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
টাঙ্গাইল বাচ্চা শাড়ি দেখি আমরা 10টা কালার পেয়ে যাবে, অনলি 200 টাকা। আচ্ছা, তারপর কি আইটেম দেখাবেন ভাই আমাদেরকে
তারপর আমাদের কাছে আছে আরেকটা কম দামের মধ্যে, টাঙ্গাইলের মধ্যে যে লটের শাড়ি, এটা রিফ হইব, যে কোনো এক জায়গায় একটা রিফ হইব।
কম দামের ভিতরে? লডের শাড়ি একবারে একটু রিফ হইব। আচ্ছা, এক কথা লডের শাড়ি না?
জি, লটের শাড়ি অনলি 220 টাকার মধ্যে নিতে পারবে, অনলি 220 টাকা।
আচ্ছা, অনলি 220 টাকা করে নিতে পারবে,
যদি কেউ পেটি পেটি নিতে চায় 220 টাকায় দিয়ে দিব।
220 টাকা দিয়ে দিবেন।
জি, তারপর আমাদের কাছে আছে যে প্রিন্টের শাড়ি, একদম নতুন কালেকশন হয়।
আচ্ছা, প্রিন্টের শাড়ি না? আচ্ছা, এগুলো হচ্ছে নতুন কালেকশন, 5টা করে কালার হবে,
এই যেগুলির মধ্যে 5টা করে কালার হইব, 5টা করে কালার হইব। এটা উপর পড়বে 450 টাকা, 450।
450 করে,
এই যে ডিজিটাল ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্ট শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি ব্লাউজ পিস সহ অনলি 600 টাকা।
ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ। আচ্ছা, অনলি 600 টাকা না?
জি, একদম ম্যাচিং ব্লাউজ পিস হবে।
একবারে ম্যাচিং হবে ব্লাউজ পিস, দেখেন কত সুন্দর হবে কিন্তু ম্যাচিং হবে।
এই যে দেখেন ব্লাউজ পিসটা আমি দেখাই দিতেছি,
আচ্ছা, এগুলোর রং কোষ গ্যারান্টি থাকবে ভাই?
একদম রং কস গ্যারান্টি হবে। এই যে দেখেন অনলি 600 টাকায় দিয়ে দিব, অনলি 600 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলো ভাই ডিজিটাল? অনলি 600 টাকা। আচ্ছা, তারপর কি
আর যদি কেউ ব্লাউজ পিস সহ নিতে চায় অন্য অন্য প্রিন্টের শাড়ির মধ্যে, শাড়ি পাকিজা এইগুলোর মধ্যে আছে, অনলি 450 টাকা।
শাড়ি পাকিজা? 450। আর এই শাড়িগুলি কি ভাই? এই শাড়িগুলি বর্তমানে চাহিদা রয়েছে।
এটা একজনে নিয়ে নিছে, এই 10টা শাড়ি ছিল, আমি দেখাই দিতেছি।
আচ্ছা, দিতে পারবেন না এইসব শাড়ি আরো অ্যাভেলেবল দিতে পারবেন?
জি জি, এভেলেবেল দিতে পারবো, এভেলেবেল দিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে ডিজিটাল।
সিল্কের ভিতরে ডিজিটাল।
জি, এটা একদম ভাইরাল হচ্ছে এখন, এই ডিজাইনটা চলতেছে।
এখন বর্তমানে এগুলি বেরোইছে নতুন নতুন শাড়িগুলি।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন শাড়িগুলি কত আনকমন, কত সুন্দর হবে।
এটার মধ্যে ময়ূরও থাকবে, প্রজাপতিও থাকবে, সব কিছু থাকবে।
আচ্ছা, ময়ূর ডিজাইন, প্রজাপতি ডিজাইন।
এই যে দেখেন, এই যে ময়ূর ডিজাইন, এই যে এটা ময়ূর ডিজাইন, এই যে এটা প্রজাপতি ডিজাইন।
আচ্ছা ওকে, প্রজাপতি ভাই, প্রজাপতি ডিজাইনটা দেখি তো ভাই, এই ডিজাইনটা আমাদেরকে বের করে দেখান। এটা কত দাম দিচ্ছেন ভাই?
অনলি 520 টাকা, মাত্র 520।
মাত্র 520। পুরোপুরি 500 টাকা রাখা যায় না ভাই?
না না ভাই, না না, এই যে দেখেন, এই যে ভিতরে আরো অনেক সুন্দর।
পসিবল না? দেখেন এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন। এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 520।
520 টাকা।
আচ্ছা, সবসময় দিতে পারবেন না?
সব সময় এনি টাইম, যে কোনো টাইমে চাইবে দিতে পারবো।
আচ্ছা, মাসুম ভাই আপনার কাছে তো লুঙ্গিও আছে না?
জি জি, লুঙ্গি আছে, লুঙ্গি আইটেম আছে।
আচ্ছা, লুঙ্গি আমাদের আইটেম দেখা দেন তো ভাই দুইটা।
এই যে দেখেন লুঙ্গি, হ্যাঁ 280 টাকা, 6 হাতের লুঙ্গি, একদম সুতির মধ্যে হবে, একদম মজবুত সুতো হবে এটা।
এটা হচ্ছে লুঙ্গি আইটেম না? 280 টাকা 6 হাতের লুঙ্গি না ভাই? আচ্ছা, মজবুত সুতো হবে না?
জি জি জি।
280 করে রং।
আর যদি কেউ মানে বেশি দামের মধ্যে কাতান নিতে চায়, কাতানা শাড়ি আছে, তারপর পিন টাঙ্গাইল আছে, মণিপুরি আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ ভিডিও করে দেখতে চায় সেটাও দেখতে পারবে, সমস্যা নেই।
বিভিন্ন ধরনের শাড়ি আছে। আচ্ছা মাসুম ভাই, আপনার কাছে প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে।
জি
ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন, এছাড়া লুঙ্গিও আছে। কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিলে সেক্ষেত্রে 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
জি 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 জি, মন মতো নিতে পারবে।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।